শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। অনেকগুলো খবর থাকছে, আর সবার প্রথমেই জানিয়ে রাখি, আগামীকাল চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার লাইভে আসছি। কেন? তার কারণ স্টারশিপের থার্ড লঞ্চ হতে চলেছে, ডেমনস্ট্রেশন টেস্ট লঞ্চ, এবং প্রথম দুটো সেইভাবে সাকসেস হয়নি। তৃতীয় লঞ্চ আমরা দেখতে পারবো আগামীকাল কতটা সাকসেস হয়। এই যে রকেটটি স্টারশিপ, সেই স্টারশিপ SpaceX এর তৈরি, এবং এটি হচ্ছে গিয়ে পৃথিবীর এই মুহূর্তে তৈরি হওয়া সব থেকে বড় রকেট, এসএলএসের থেকেও বড়। এবং আগামী দিনে মঙ্গল গ্রহে এই রকেট কিন্তু মানুষ বহন করে নিয়ে যাবে এরকমই শোনা যাচ্ছে। আর আগামীকাল এই লঞ্চটি সাকসেস হলে মহাকাশ গবেষণায় আরও অনেকটা দুয়ার উন্মোচন হয়ে যাবে। তো সেই লঞ্চ কটায় হবে? কালকে ভারতীয় সময় বিকেল সাড়ে পাঁচটা এবং বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধ্যে ছটায় এই লঞ্চটি হবে। আমরা কিন্তু চলে আসবো তার পঁয়তাল্লিশ মিনিট আগে, মানে সাড়ে পাঁচটায় লঞ্চ হলে আমরা পৌনে পাঁচটা নাগাদ চলে আসবো, মানে ভারতীয় সময় চারটে পঁয়তাল্লিশ নাগাদ, ঠিক লঞ্চের পঁয়তাল্লিশ মিনিট আগে। এবং আপনারাও নিশ্চয়ই আমাদের সঙ্গে জুড়ে যাবেন সেই লাইভ লঞ্চ দেখার জন্য, এবং সেই টেস্ট কতটা সাকসেস হয় সমস্তটাই আমরা দেখব। এবার চলে আসি দ্বিতীয় খবর। দ্বিতীয় খবরটা এবং তৃতীয় খবরটা যেটা নিয়ে থাকছে সেটা হচ্ছে ভয়েজার ওয়ান। ভয়েজার ওয়ানের কিন্তু মাথা বিগড়ে গেছে, ভুল ভাল সমস্ত কমান্ড পাঠাচ্ছে পৃথিবীতে, তাই নিয়ে চিন্তায় নাসা। এই বিষয়ের খবরটা সবার শেষে দেবো, তবে তার আগে জানিয়ে রাখি, তিরিশ লক্ষ লিটার জল খরচা হয় একটি রকেট উৎক্ষেপণে। এটা কি জানতেন? নতুন ইনফরমেশন। নাসাও কিন্তু তার একটা ভিডিও শেয়ার করেছে, এই তিরিশ লক্ষ লিটার জল কেন লাগে দেখব। কল্পনা করুন তো, কোনো এক মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে রকেট উৎক্ষেপণ হচ্ছে, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। রকেট উৎক্ষেপণ হওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে ছড়িয়ে পড়ছে আগুনের শিখা এবং ধোঁয়া। কিন্তু এসব আপনি নিজের চোখে দেখতে পান, যেটা পান না তা হলো উৎক্ষেপণের সময় প্রায় তিরিশ লক্ষ লিটার জলও ব্যবহার করা হয়। শুনেই চমকে গেলেন তো? এমনই একটি ভিডিও শেয়ার করেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। তবে এমনটা যে শুধু নাসাতেই হয় তা কিন্তু নয়, নাসা থেকে শুরু করে ইসরো, এমনকি পৃথিবীর বিভিন্ন মহাকাশ গবেষণা স্টেশনেই এমন ঘটনা ঘটে। নাসা তার ইউটিউব চ্যানেলে কেনেডি Space সেন্টারের একটি ভিডিও শেয়ার করেছে। এই ভিডিওতে লঞ্চপ্যাড ওয়াটার ডিলিউজ সিস্টেম পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার সময় প্রায় তিরিশ লক্ষ লিটার জল ব্যবহার করা হয়েছে। কেন রকেট উৎক্ষেপণে এত বড় পরিসরে জল ব্যবহার করা হয়? আসলে রকেট উৎক্ষেপণের সময় বিজ্ঞানী ও প্রকৌশলীদের দল প্রস্তুত থাকে। উৎক্ষেপণের সময় রকেটের চারপাশে জলের প্রবল ঝর্ণা শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই রকেটের চারপাশে তিরিশ লক্ষ লিটার জলের বিশাল ঝর্ণা তৈরি হয়। রকেটের সফল উৎক্ষেপণের জন্য এই জল খুবই গুরুত্বপূর্ণ। আসলে রকেটটি যখন লঞ্চ প্যাড ছেড়ে যায় তখন প্রচুর শব্দ হয়। একটি এসএলএস রকেট একশো ছিয়াত্তর ডেসিবেল শব্দ তৈরি করতে পারে। এটি জেট লাইনারের চেয়ে বেশি শব্দ করে। একসঙ্গে লক্ষাধিক লিটার জল ঝরলে রকেটের আওয়াজের সমানই হয়। এইভাবে জল রকেটের শব্দকে কমিয়ে দেয়।
এই জল শুধু রকেটের আওয়াজই কমায় না, আগুন ও ধোঁয়া নিয়ন্ত্রণেও সাহায্য করে। রকেট ছেড়ে দিলে প্রচুর আগুন ও ধোঁয়া বের হয়, যা মোবাইল লঞ্চারের ক্ষতি করতে পারে। জল ঝরতে থাকলে মোবাইল লঞ্চারের ক্ষতি হয় না, জল সেই কম্পন নিয়ন্ত্রণ করে। তাহলে বিষয়টা বুঝতে পারলেন কেন এই তিরিশ লক্ষ লিটার জল লাগে। এবার আসি ভয়েজার ওয়ান। ভয়েজার ওয়ান বুড়ো বয়সে অনেকে বলে না যে ভীমরতি হয়েছে, তো সত্যি তো বুড়ো হয়েছে। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার চব্বিশ, তার মানে প্রায় সাতচল্লিশ বছর, পঞ্চাশ বছর প্রায়, তাই না? তো পঞ্চাশ আটচল্লিশ বছর, ওদিকে হচ্ছে গিয়ে সাতাত্তর মানে তেইশ, আর এদিকে চব্বিশ, হ্যাঁ আটচল্লিশ বছর। আটচল্লিশ বছর ধরে সে কাজ করে চলেছে, পাঁচ বছরের জন্য বানানো হয়েছিল। আচ্ছা, বিয়ারিং খুলে পড়ে যায়নি, মানে বিয়ারিং খুলে গেছে, এবার পড়ে আর কোথায় যাবে, সে তো মহাকাশেই ঘুরে বেড়াচ্ছে। ভয়েজার ওয়ান সম্পর্কে রয়েছে এই মুহূর্তের একটা আপডেট আপনাদের জন্য, আপনারা দেখে নিন বিষয়টা কি। বার্ধক্যকালে কথা জড়িয়ে আসে, ভুল বকার বিকারও গ্রাস করে আমাদের, কিন্তু মানুষ এবং যন্ত্র কখনোই এক নয়। তাই মানুষের মতো যন্ত্রকে বিকারগ্রস্ত হতে দেখলে উদ্বিগ্ন হয়ে পড়াই স্বাভাবিক। দীর্ঘ পাঁচ দশক ধরে মহাশূন্যে বিরাজমান ভয়েজার ওয়ান মহাকাশযানকে নিয়ে বর্তমানে উদ্বিগ্ন বিজ্ঞানীরা। মানুষের মতোই ভয়েজার ওয়ান মহাকাশযানও বার্ধক্য সুলভ আচরণ করছে, এমনকি অর্থহীন কথাবার্তা বলছে বলে অভিযোগ। উনিশশো সাতাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর ভয়েজার ওয়ান মহাকাশযান উৎক্ষেপণ করে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। সৌরজগতের একেবারে কিনারায় অবস্থিত গ্রহদের পর্যবেক্ষণ করতেই সেটির উৎক্ষেপণ করা হয়েছিল। সেই থেকে গত পাঁচ দশক ধরে মহাশূন্যে ছুটে চলেছে ভয়েজার ওয়ান মহাকাশযান। ভয়েজার ওয়ান প্রথম মহাকাশযান যা পৃথিবী থেকে সবচেয়ে দূরে আন্তঃনাক্ষত্রিক অবস্থান মানে ইন্টারস্টেলার Space এ পৌঁছতে সফল হয়। সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে গ্রহদের রক্ষা করে যে হেলিওস্ফিয়ার বলয়, তার বাইরে পদার্পণকারী প্রথম মহাকাশযান ভয়েজার ওয়ান। বৃহস্পতিকে ঘিরে থাকা বলয়ও তারই আবিষ্কার। পাশাপাশি বৃহস্পতির দুই উপগ্রহ, শনির পাঁচটি উপগ্রহ এবং শনিকে ঘিরে থাকা জি বলয়ও ভয়েজার ওয়ান মহাকাশযানই আবিষ্কার করেছিল। উনিশশো সাতাত্তর সালে এই ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু মহাকাশযান উৎক্ষেপণ করেছিল নাসা। অত্যন্ত কম জ্বালানি ব্যবহার করে ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু চারটি গ্রহের চারিদিকে বিচরণ করে। বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের পারস্পরিক বিন্যাস সম্পর্কেও বিশদ ধারণা জন্মায় তাদের পাঠানো তথ্য থেকেই। সেই কারণেই ভয়েজার ওয়ান মহাকাশযানকে ঘিরে বাড়তি আবেগ রয়েছে। ভয়েজার ওয়ান মহাকাশযান যে বার্ধক্যে পৌঁছে গিয়েছে এবং ভুল বকতে শুরু করেছে তা মেনে নিতে খানিকটা অসুবিধাই হচ্ছে নাসার বিজ্ঞানীদের। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির গবেষক সুজান ডড বলেন, সহজ করে বললে ভয়েজার ওয়ান মহাকাশযানের কথাবার্তা সামঞ্জস্যপূর্ণ নয়, সমস্যা অত্যন্ত গুরুতর।
নাসা জানিয়েছে, বর্তমানে পৃথিবী থেকে পনেরোশো কোটি মাইল দূরে অবস্থান করছে ভয়েজার ওয়ান। ইতিমধ্যেই ভয়েজার ওয়ান মহাকাশযানের বিয়ারিংগুলি খুলে পড়ে গিয়েছে। গত নভেম্বর মাস থেকে পৃথিবীতে যে তথ্য পাঠাচ্ছে সে তার বেশিরভাগই বোধগম্য নয়, আবার কিছু তথ্য একেবারেই অর্থহীন, অপ্রাসঙ্গিক এবং ভুল তথ্য। কথাবার্তা যথেষ্ট অসংলগ্ন, সমস্যা সমাধানের চেষ্টাও করা হয়েছে কিন্তু লাভ হয়নি। তাই ভয়েজার ওয়ান মহাকাশযানের আয়ু শেষ হয়ে এসেছে বলে মনে করছেন নাসার বিজ্ঞানীরা। উনিশশো সাতাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর ভয়েজার ওয়ান মহাকাশযানের উৎক্ষেপণ হয়। তাৎপর্যপূর্ণভাবে ওই বছরেই বিশে আগস্ট উৎক্ষেপণ হয় ভয়েজার টু মহাকাশযানের। ক্রমান্বয় অনুযায়ী পিছিয়ে থাকলেও ভয়েজার ওয়ান মহাকাশযানের আগে পৃথিবী থেকে রওনা দিয়েছিল ভয়েজার টু, কিন্তু গন্তব্যে আগে পৌঁছায় ভয়েজার ওয়ান। উনিশশো উনআশি সালের পাঁচই মার্চ বৃহস্পতিতে পৌঁছে যায় সে, উনিশশো আশি সালের বারোই নভেম্বর শনিতে। সেই নিরিখে ভয়েজার টু মহাকাশযান উনিশশো উনআশি সালের নয়ই জুলাই এবং উনিশশো একাশি সালের পঁচিশে আগস্ট শনিতে পৌঁছায়। প্রাথমিক পর্যায়ে দুই মহাকাশযানের কার্যকালের মেয়াদ পাঁচ বছর নির্ধারিত হয়েছিল, কিন্তু একের পর এক সাফল্যে নাসার বিজ্ঞানীরা তাদের দিয়ে আরও দুই গ্রহে অভিযান চালানোর সিদ্ধান্ত নেন, ইউরেনাস এবং নেপচুনে। নাসার দাবি, শুধুমাত্র বৃহস্পতি এবং শনিতে গিয়ে অভিযান শেষ করা হলেও প্রাপ্ত তথ্য থেকে জ্যোতির্বিজ্ঞানের আস্ত বই লিখে ফেলা সম্ভব ছিল। কিন্তু গত পাঁচ দশক ধরে ভয়েজার অভিযান থেকে যে সমস্ত তথ্য সামনে এসেছে তা জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে বিপ্লব ঘটিয়েছে। সৌরজগৎকে আরও ভালো করে বুঝতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা। তবে বার্ধক্যে পৌঁছে ধুঁকতে থাকলেও ভয়েজার ওয়ান মহাকাশযানকে নিয়ে এখনই আশা ছাড়তে নারাজ বিজ্ঞানীরা। আগামী কয়েক মাস ভয়েজার ওয়ান মহাকাশযানকে সুস্থ করে তোলার চেষ্টা চলবে বলে জানিয়েছে নাসা। সঞ্চিত প্লুটোনিয়াম থেকেই এ যাবৎ শক্তির যোগান পেয়েছে ভয়েজার ওয়ান, তবে তাও শেষ হওয়ার পথে। বর্তমানে মহাশূন্যে ঠিক কোন পরিবেশে রয়েছে সে তাও স্পষ্ট নয়। তাই ভয়েজার ওয়ান মহাকাশযানকে সুস্থ করে তোলা মোটেই সহজ কাজ নয়, তবে হাল ছাড়তে নারাজ বিজ্ঞানীরা। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞান আড্ডা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর। আশা করি এই খবরগুলো আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।